This video is prepared for educational purpose.
আসন্ন এশিয়া কাপ এবং ক্রিকেট বিশ্বকাপ সহ বিভিন্ন ধরনের ক্রিকেটের খেলা এবং ফুটবল বিশ্বকাপ সহ বিভিন্ন ধরনের ইউরো চ্যাম্পিয়ন লিগ এবং যে কোনো ফুটবল খেলাগুলো আপনারা একটা অ্যাপের সাহায্যে live দেখতে পারবেন এবং সেই অ্যাপটি কোথা থেকে ডাউনলোড করবেন এবং অ্যাপটি কিভাবে ব্যবহার করবেন সেটাই এই ভিডিওর মূল আলোচ্য বিষয়। আমি আগে এই অ্যাপটি কিভাবে কাজ করে তার পদ্ধতি দেখাবো, এরপর এই অ্যাপটি আপনারা কোথায় পাবেন এবং ইনস্টল করবেন তার প্রসেসটা দেখাবো। শুরুতে আমরা অ্যাপটিতে প্রবেশ করলেই এরকম একটা ইন্টারফেস দেখতে পাবো। উপরেই দেখেন আমাদের live খেলা চলতেছে ইন্ডিয়ার আর হচ্ছে ওমানের, আর একটা football খেলা চলতেছে।
This one off the boundary. They've gone on to hit the next one.
তো এখানে আমরা দেখতেছি যে সব খেলাগুলো live হচ্ছে, তবে আমি এই খেলাগুলোকে একটু ফাস্ট অ্যান্ড ফরওয়ার্ড করে দিচ্ছি কপিরাইট এড়ানোর জন্য।
As the D R S throw the Brilliant, excellent at point.
তো এখানে ফুটবল খেলা, আপনারা ক্রিকেট খেলা সব দেখতে পারবেন। এছাড়া আপনাদের ফোনে যদি এমবি বা নেট না থাকে সেক্ষেত্রে আপনারা এখানে ক্রিকেটের স্কোর বা ফুটবলের স্কোরগুলো চেক করতে পারবেন। ক্রিকবাজ থেকে এখানে ডিরেক্টলি অ্যাক্সেস নেওয়া যায় ক্রিকবাজের। এখন আমি দেখাবো কিভাবে আপনারা এই অ্যাপটা পাবেন। এই জন্য আপনাদের সবারই টেলিগ্রাম আছে, টেলিগ্রাম অ্যাপটায় চলে যাবেন। টেলিগ্রাম অ্যাপটায় চলে যাওয়ার পর আপনারা আমার এই লিঙ্কটা সার্চ দিবেন। আমি এখানে এই লিঙ্কটা কপি পেস্ট করতেছি, এই লিঙ্কটা আপনারা স্ক্রিনশট নিয়ে নেন। এই লিঙ্কটা হচ্ছে একটা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক, লাইভ স্পোর্টস বিষয়ক। এখানে আপনারা যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন সেটা ডিরেক্টলি স্ক্রিনশট মেরে কপি পেস্ট করবেন, অথবা হচ্ছে এই কিউআর কোডটা আপনারা স্ক্রিনশট মারেন, এইটাও থেকে আপনারা ডিরেক্টলি এই চ্যানেলে চলে যেতে পারবেন। এরপর আমরা চ্যানেলটিতে ক্লিক করব। চ্যানেলটিতে ক্লিক করার পর উপরে আমরা একটা অ্যাপ দেখতে পাবো, নাম হচ্ছে ক্রীড়া টিভি প্লে স্টোর। এই ক্রীড়া টিভি প্লে স্টোরটাই হচ্ছে ওই ক্রীড়া টিভি অ্যাপটা। এইটা আপনারা ডিরেক্টলি নামাবেন আপনাদের ফোনের ফাইল ম্যানেজারে, আর এইটা দিয়ে আপনারা কপিরাইট ফ্রি live খেলাগুলো দেখতে পারবেন। live খেলাগুলো কপিরাইট ফ্রি এনজয় করতে পারবেন। তাই আমার এই ভিডিওতে পাঁচশো লাইকের টার্গেটটা পূরণ করে দিয়েন। পাঁচশোটা লাইক তো কোনো ব্যাপার না, আপনারা লাইক দিলেই হবে।